আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি আপনাদেরকে গাজীপুর সাফারি পার্কের parrot aviyesion সেকশনে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা গেট দিয়ে, মেন গেট দিয়ে প্রবেশ করার পর ফার্স্টেই আপনার পাখির যে টিয়া পাখির যে সেকশনটা সেটা পড়বে। তো এখানে ঢোকার প্রবেশ গেট এটা অনেক সুন্দর, অনেক শিকল দিয়ে গেট করা, ঠিক আছে। আমার ভাতিজা শিকলের সামনে ছবি পোস্ট নিল, ছবি তুললো। সে বলতেছে যে চাচি আমার এখানে একটা ছবি তুলে দেন, পরে আমি ওকে ছবি তুলে দিলাম। তো তারপরে আমরা দুইটা শিকলের গেটের পাড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে তো আমি পুরাই অবাক। গাজীপুর সাফারি পার্কে আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল এই parrot aviyesion সেক্টরটাতে। তো এখানে এত সুন্দর সুন্দর টিয়া পাখি যা মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এত রং বেরঙের, এত সুন্দর আর এত বড় বড় টিয়া পাখি। অ্যাকচুয়ালি আমি আমার লাইফে এই প্রথম এত কাছ থেকে এত সুন্দর সুন্দর কালারের এত সুন্দর টিয়া পাখি এবং এত বড় টিয়া পাখি কাছ থেকে আমি লাইফে প্রথম দেখলাম। তবে আমি এটুকু বলতে পারি যে আপনাদের এই পাখিগুলো দেখলে, এখানে আসলে সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। পাখিগুলো এপাশ থেকে ওপাশে এত ওরা দৌড়াদৌড়ি করতেছিল, উঠতেছিল, আর এত সুন্দর। আসলে অ্যাকচুয়ালি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার কাছে তো সত্যি অনেক সুন্দর লাগছে টিয়া পাখিগুলা। তো অনেক মানুষ তাদেরকে বাইরে থেকে খাবার নিয়ে আসছে, খাবার আনছে, পাখিদের দেয়, পাখিরা খায়। তবে বাইরের খাবার অ্যালাউ না, তারপর অনেকে দেখা গেল চুপি চুপি চিপস অথবা বাদাম বা অন্য কোনো কিছু নিয়ে প্রবেশ করতেছে এবং পাখিদেরকে খাওয়াচ্ছে এবং সেগুলোর ছবি বা video নিতেছে। তো অ্যাকচুয়ালি আপনারা নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখা দুটোর মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে। তো দেখুন পাখিগুলো এত সুন্দর, মানুষগুলোকে দেখে একটুও ভয় পাচ্ছে না, মানুষের কাছে একদম মানুষের কাছে চলে আসতেছে আর মানুষের হাত থেকে খাবার খাচ্ছে। মানুষ বাদাম অথবা চিপস তাদেরকে দিচ্ছে, আর পাখিগুলো সুন্দর ঠোঁট দিয়ে সেগুলো নিয়ে নিয়ে ওই দেখুন কিভাবে খাচ্ছে, কি সুন্দর। আর অ্যাকচুয়ালি অনেক বড় পাখিগুলো, অনেক বড় আর এত সুন্দর কালার, ইস আমার তো মন চাইছিল এদেরকে জড়িয়ে ধরি, কিন্তু দুঃখের বিষয় এদেরকে ধরা যায় না।
ওদের বেশি কাছে গেলে ওরা ওড়াল দিয়ে চলে যায়। তো অনেক অনেক পর্যাপ্ত পরিমাণে পাখি আছে এখানে, আর আমার কাছে ভালো লেগেছে। তবে এখানে আরও অনেক রকম পাখি আছে, ছোট বড় বিভিন্ন নামের বিভিন্ন প্রজাতির পাখি আছে। তো এই সেকশনটা শুধু খালি এই বড় টিয়া পাখিগুলার জন্য। দেখুন কিভাবে চিপস নিতেছে। আমার সোনামণি ছোট্ট তো, তাই ওকে কুলে করে নিয়ে দেখানো হচ্ছে, কারণ ও নিচে থেকে দেখতে পাচ্ছে না। আমার মেয়ে তো অনেক খুশি, অনেক খুশি পাখিগুলোকে দেখে। দেখুন এত সুন্দর, কত রং বেরঙের কালার, ইস খুবই ভালো লাগছে আমার কাছে। দেখুন ওরা ঠোঁট দিয়ে কীভাবে নেয়, কীভাবে নেয়, দেখুন, দেখছেন কিভাবে নিচ্ছে ওরা। আরও অনেক পাখি কাছে আসতেছে খাবার খাওয়ার জন্য। মানুষগুলোও তাদের কাছ থেকে দেখার জন্য, ছবি তোলার জন্য ওদেরকে খাবার দেয়। ছোট বাচ্চাদের উঁচু করে কুলে নিয়ে দেখাচ্ছে। আমার বেবিটাকেও কুলে করে দেখানো হইতেছে, কারণ নিচ থেকে তো ওরা তো কাছ থেকে দেখতে পায় না। দেখুন দেখুন পাখিগুলো এমনভাবে হেঁটে হেঁটে মানুষের কাছে যাচ্ছে খাবার খাওয়ার জন্য, একবারে ঠিক মানুষের মতো মনে হচ্ছে। ওরা কত বুঝে, আসলে তো ঘোড়া রান্না বুঝেই না। বুঝতোই যদি তাহলে তো সবাই মানুষের কাঁধের উপরে আসতো। আমার মেয়েটা মন খারাপ, সে ধরতে চেতেছে, কিন্তু বাট অনেক চেষ্টা করছে কিন্তু ধরতে পারে না। আর ওদের ঠোঁটগুলো অনেক ধারালো না, যদি একটা ঠোকর দেয় তা তো কাম সারা। তো দেখুন কত কত পর্যাপ্ত পরিমাণ অফুরন্ত অনেক অনেক পাখি, অনেক অনেক। দেখুন এই লাল পাখি, লাল টিয়াগুলা, এটা অনেক অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। সবগুলোর কালারই সুন্দর, কিন্তু এই লালগুলা অসাধারণ, অসাধারণ। তো আর কিছু দেখেন বা না দেখেন, সাফারি পার্কের আর অন্যান্য কিছু ভালো লাগুক আর না লাগুক, আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদের এই টিয়া পাখির এভিয়েশনটা, মানে পাখিদের এভিয়েশনটা, বিশেষ করে টিয়া পাখিগুলার এই সেক্টরটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক। দেখুন কি সুন্দর, কি সুন্দর, কি কালার টিয়া পাখি আর ময়ূর, এই দুইটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে গাজীপুর সাফারি পার্কের। আর অন্য অন্যগুলা অতটা ভালো লাগে নাই, তারপরেও সবগুলা ঘুরে দেখানো হয়নি, কিন্তু যতগুলা দেখেছি তার মধ্যে টিয়া পাখি আর ময়ূরের সেকশনটা, টিয়া পাখি আর ময়ূর অনেক পর্যাপ্ত পরিমাণ ছিল, অনেক প্রচুর ছিল এবং দেখতেও ভালো লাগছিল। দেখুন পাশেই অনেক ছোট ছোট অনেক অনেক প্রজাতির পাখি, পাখিদের জন্য আলাদা একটা ই করা, বাসা করা। দেখুন এরা অবশ্য ছোট ছোট পাখি, এটা মনে হয় কাকাতুয়া।
তো দেখুন অনেক পাখি আছে। এই ছোটো ছোটো পাখিগুলো অনেক সুন্দর, অনেক কিউট, সবাই জোড়া জোড়া। এই যে পিঙ্ক আর হোয়াইট কালারের এই জোড়াটা অনেক সুন্দর, অনেক অসাধারণ। এরা অনেক উঁচুতে বসে আছে তো এই জন্য এই পাখি জোড়াটা আমার সবচেয়ে ভালো লাগছে ছোটো পাখিদের মধ্যে। এই পাখির কালার দুটাও যেরকম অসাধারণ, সেরকম দেখতেও অনেক সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছে এই দুইটা। দেখুন, একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি। সত্যি আমার কাছে ছোট পাখিদের মধ্যে এই জোড়া পাখিটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে তো এই টিয়া পাখি, এটার কথা আর কি বলবো। দেখুন এত সুন্দর, ইস মন চাইছিল ওদের যদি পালতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় মনে হয় না পালতে পারবো। ওরা ওখানেই সুন্দর মানাইছে। তবে হ্যাঁ, লাইফে চেষ্টা করব এই টিয়া পাখি পালার জন্য। অ্যাকচুয়ালি শিখতে হবে এদেরকে কীভাবে পালে, কীভাবে খাবার দেয়, কি করে, এগুলো শিখতে হবে। তবে দেখুন অসাধারণ, অসাধারণ। আপনারা অবশ্যই আসবেন গাজীপুর সাফারী পার্কে, এবং গাজীপুর safari park এ আসলে আর যাই হোক টিয়া পাখির সেকশনটা আর ময়ূরের সেকশনটা দেখতে ভুলবেন না। আমি নিশ্চিত করে বলতে পারি শুধু এই দুইটা জিনিসই আপনাদের সবচেয়ে ভালো লাগবে। তারপরে অ্যাকোরিয়াম গ্যালারিটাও অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।